হ্যালো বন্ধুরা, চলুন আজ দেখবো আপনার পার্টনার কি ভাবছেন আপনার সম্পর্কে এই মুহূর্তে। ওনার আজ সকালের কারেন্ট ফিলিংস কি, কি ভাবছেন উনি আজ সকাল সকাল আপনার সম্পর্কে, সেটাই দেখব। ওনার মর্নিং থট। তো চলুন দেখি। তার আগে বন্ধুরা আপনার এনার্জি চেক করব, আপনি কোন এনার্জিতে আছেন সেটা দেখে তারপর আপনার পার্টনারের এনার্জিটা চেক করব। তো চলুন দেখে নিই আগে আপনার এনার্জি। বন্ধুরা, এটা একটা জেনারেল কালেকটিভ রিডিং, সব কিছু ম্যাচ করবে না, যেটা ম্যাচ করবে সেটা নেবেন, আর যেটা ম্যাচ করবে না সেটা অন্যদের জন্য ছেড়ে দেবেন। এটা সবাই দেখতে পারে, সব রাশি, সব ধর্মের মানুষ, ম্যারিড, আনম্যারিড, ডিভোর্সি, সবাই দেখতে পারে। এখানে এনার্জি চেক করা হয়, তো আপনার এনার্জিটা যদি ম্যাচ করে তাহলে আপনার পার্টনার এনার্জিটাও ম্যাচ করতে পারে। তো বন্ধুরা চলুন দেখি আপনি কি ভাবছেন। বন্ধুরা, যেটা দেখতে পাচ্ছি, আপনি তো আপনার পার্টনারকে খুবই ভালোবাসেন, পার্টনারের সাথে গ্রোথ দেখেন, খুবই লাভিং কেয়ারিং, পার্টনারের জন্য খুবই ভালোবাসেন, প্রচণ্ডভাবেই ভালোবাসেন। আপনি স্টেবল পার্সন, টাকা পয়সার অভাব নেই আপনার, আপনি টাকা পয়সার দিক দিয়ে খুবই স্টেবল, পার্টনারের সাথে গ্রোথ দেখেন। আপনি মনে করেন আপনার পার্টনারই আপনার হ্যাপিনেসের একমাত্র চাবি। আপনার পার্টনারকে যদি আপনি পেয়ে যান তাহলে আপনি খুবই হ্যাপি থাকবেন সারা লাইফ টাইম। এটা সবার ক্ষেত্রেই ঠিক যে পার্টনারের সাথে থাকতে পারলে সবাই নিজেকে ধন্য মনে করে, হ্যাপি ফিল করে। তো আপনি তো অ্যাকশন নিতেও চান এই রিলেশনশিপে, খুবই কেয়ার করেন পার্টনারে, খুবই লাভিং, কেয়ারিং, ইমোশনাল প্রচণ্ড পার্টনারের জন্য, খুব ভালোবাসেন পার্টনারকে। আপনি খুবই ইনটিউশন পাওয়ার আপনার খুবই ভালো, খুবই অ্যাট্রাকটিভ, দেখতে আপনি খুবই সুন্দর, আপনি খুবই কেরিয়ার ওরিয়েন্টেড, কেরিয়ারের উপরে খুবই ফোকাস আছে আপনার, আপনি খুবই কেরিয়ারটাকে প্রায়োরিটি দেন। তো এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি, আপনাদের মধ্যে গিভ অ্যান্ড টেক ব্যালেন্সটা একদমই ছিল না, আপনি অনেক দিয়ে ফেলেছেন আর আপনার পার্টনার আপনাকে অল্প একটু দিচ্ছে, যেইটুকু দিচ্ছে তাতে আপনি একদমই হ্যাপি নেই, কারণ আপনি তো চান স্টেবল সম্পর্ক পার্টনারের সাথে, তো সেটা তো পাচ্ছেন না। কমিটমেন্ট চান আপনি, ম্যারেজ করতে চান, বাট আপনার পার্টনার আপনাকে কমিটমেন্ট দিচ্ছেন না এই মুহূর্তে। আপনি অনেক দিয়েছেন এই রিলেশনশিপে, আপনি প্রচুর দিয়েছেন, প্রচুর খেটেছেন, সেই হিসাবে কিছুই পাননি। তার জন্য আপনার প্রচণ্ডভাবে একটা দুঃখী, পেন, কষ্ট আছে। বন্ধুরা, গিভ অ্যান্ড টেক ব্যালেন্সটা করুন। আপনার পার্টনার আপনাকে ঠিক যতটুকু দিচ্ছে, আপনি আপনার পার্টনারকে ঠিক ততটুকুই দিন, তাহলে গিভ অ্যান্ড টেক ব্যালেন্সটা ঠিক থাকবে। আপনি যদি অনেক দিয়ে ফেলেন আর উনি যদি কম দেয়, তাহলে তো গিভ অ্যান্ড টেক ব্যালেন্সটা ঠিক থাকবে না, তাই না? তো গিভ অ্যান্ড টেক ব্যালেন্সটা করুন। এই মুহূর্তে প্রচণ্ডভাবে একটা স্টাকনেসের মধ্যে আছেন, কনফিউজড আছেন আপনি। আপনার পার্টনারের সাথে আপনার ফিউচারটা আপনি ঠিকভাবে দেখতে পাচ্ছেন না, বিগার পিকচারটা একদমই দেখতে পাচ্ছেন না, টোটালি কনফিউজড আছেন আপনি। সেই কারণে এই মুহূর্তে আপনি চুপ করে আছেন, কিছুই বুঝতে পারছেন না যে এই রিলেশনশিপটা কোন দিকে যাচ্ছে, আদৌ কি এটাই কোনো ফিউচার আছে কিনা সেটাও এই মুহূর্তে আপনি বুঝতে পারছেন না। প্রচণ্ড একাকিত্বতা, পেন, কষ্ট, আপনি লাইফে শান্তি চান, এই মুহূর্তে পিস চান, একদমই শান্তি নেই আপনার লাইফে। তো বন্ধুরা, এটা যদি আপনার এনার্জি হয় তাহলে চলুন এবার দেখে নিই আপনার পার্টনার এনার্জিটা। আপনার পার্টনার কি ভাবছেন সকাল সকাল আপনার জন্য, সেটা দেখি। চলুন চলুন দেখি আপনার পার্টনারের energy. Wheel of Fortune, Ace of Cup, Five of Wands, Five of Wands এর কার্ড এসছে, সেভেন অফ কাপ, আর একটা কার্ডই নেব, টেন অফ কাপ। বন্ধুরা, যেটা দেখতে পাচ্ছি আপনার পার্টনার তো আপনার সাথে উনি ইমোশনাল ভাবে একটা নিউ বিগিনিং করতে চান, খুবই ভালোবাসেন আপনার পার্টনার আপনাকে। আপনার সাথে তো উনি এই মুহূর্তে কোথাও ঘুরতে যেতেও চান। এই মুহূর্তে আপনার পার্টনার একটু নিজের কাজে বিজি আছেন, তার কারণ ওনার ফাইন্যান্সটা একদমই স্টেবল নেই। ওনার ফাইন্যান্স নিয়ে ওনাকে প্রচুর খাটতে হচ্ছে এই সময়, কারণ ওনার ফাইন্যান্সটাকে উনি স্টেবল করতে চান, সেই কারণে এই মুহূর্তে নিজের কেরিয়ারের উপরে খুব ফোকাস করে আছেন উনি। বাট আপনার পার্টনার আপনাদের মধ্যে যে লড়াই ঝগড়া হয়েছে, যে সেপারেশন চলছে, সেটা নিয়ে এই মুহূর্তে ভাবনা চিন্তা করছেন। আপনার পার্টনার আপনাদের মধ্যে থার্ড পার্টি সিচুয়েশন, বন্ধুরা বা আপনার বন্ধুরা বা আপনার পার্টনারের বন্ধুরা হয়তো লাগালাগি করেছে, বা আপনাকে এসে একরকম বলেছে, আপনার পার্টনারকে আর এক রকম বলেছে, সেটাও হতে পারে। আপনাদের থার্ড পার্টি সিচুয়েশন বন্ধুরা হতে পারে, বা এমনও হতে পারে আপনার ফ্যামিলি বা আপনার পার্টনারের ফ্যামিলি আপনাদের দুজনের রিলেশনশিপটা চায় না যে আপনারা দুজন এখন, সেই কারণে যে একটা লড়াই ঝগড়া হয়েছে সেটা নিয়েও এই মুহূর্তে আপনার পার্টনার ভাবনা চিন্তা করছেন। প্রচণ্ডভাবে কেরিয়ারে ওনাকে কম্পিটিশন করতে হচ্ছে, ওনার কেরিয়ারটা একদমই স্টেবল নেই ঠিকভাবে। তো যেটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আপনার পার্টনার সব কিছুই ডেস্টিনির উপর ছেড়ে দিয়েছে, উনি ভাগ্যের ওপর সব কিছু ছেড়ে দিয়েছেন, ডিভাইনের কাছে স্যালেন্ডার করে দিয়েছেন সব কিছু। উনি নিজেও বুঝতে পারছেন না যে এই মুহূর্তে রিলেশনশিপটা কি হবে, বাট উনি চান তো আপনার সাথে রিইউনিয়ন। ওনার একটু বন্ধুরা, আপনার পার্টনারের কিন্তু কারেজ নেই এই মুহূর্তে আপনার সাথে কন্ট্যাক্ট করার, সেই কারণেও উনি এই মুহূর্তে চুপ করে আছেন, সাহসটা নেই ওনার এই মুহূর্তে আপনার সাথে কথা বলার। আর তাছাড়াও হচ্ছে এই মুহূর্তে উনি ওনার কেরিয়ারেও ফোকাস আছেন, কাজ নিয়ে খুবই বিজি আছেন। তো আপনার পার্টনার কিন্তু আপনার সাথে, আপনার পার্টনার কিন্তু গ্রোথ দেখেন, হ্যাপিনেস আপনার সাথেই উনি ফিল করেন, কারণ উনি আপনার সাথে তো নিউ বিগিনিং চান, খুবই ভালোবাসেন আপনার পার্টনার আপনাকে। বাট এই মুহূর্তে আপনার পার্টনার ওনার নিজের কারেজ নেই সেইভাবে আপনার সাথে কথা বলা। তাছাড়াও বন্ধুরা, কেউ কেউ আছে আপনার পার্টনারকে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, কিছু জনের ক্ষেত্রে হবে এটা, ফ্যামিলি থেকে হোক বা আপনার পার্টনার যদি ম্যারিড হয় তাহলে ওনার ওয়াইফ ওনাকে ব্ল্যাক ম্যাজিক করেছেন, তো কারণ এখানে ব্ল্যাক ম্যাজিকের কার্ড এসছে, তো সেইটারও একটা কারণ আছে, সেই জন্য উনি এই মুহূর্তে আপনার সাথে কন্ট্যাক্ট করছেন না। তাছাড়াও হচ্ছে ওনার কারেজ নেই এই মুহূর্তে আপনার সাথে কথা বলার। তো চলুন এবার দেখি উনি কবে আপনার সাথে কন্ট্যাক্ট করবেন, কল মেসেজ কবে করবেন উনি, সেটা দেখি। চলুন দেখে ভিডিওটা শেষ করব। বন্ধুরা, এই মুহূর্তে উনি করবেন না, এই মুহূর্তে ওনার একটা রাগ হচ্ছে, রাগও আছে আপনার উপরে, উনি করবেন আপনাকে, তবে এই মুহূর্তে উনি করবেন না। ডিভাইন টাইমিং দেখাচ্ছে, তো ডিভাইন টাইমিংয়েই উনি করতে পারে, করবে আপনাকে কল মেসেজ। এই মুহূর্তে তো উনি কল মেসেজ আপনাকে করবে না, বাট উনি খুবই ফিজিক্যাল অ্যাট্রাক্টেড আপনার প্রতি, উনি ডিভাইন টাইমিংয়েই করবে কল মেসেজ। তো বন্ধুরা, আপনারা যদি এই রিলেশনশিপ চান তাহলে আপনারা পজিটিভ থাকুন, পজিটিভ থাকুন, উনি কল মেসেজ করবে আপনাকে। বাট এখন উনি করবেন না। তো বন্ধুরা, এটাই ছিল আপনার পার্টনারের কারেন্ট ফিলিংস, মর্নিংয়ের থট। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি পার্সোনালি রিডিং করতে চান তাহলে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, পার্সোনালি রিডিং চার্জেবল। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য thank you so much.